এখানে আমরা কে জান্নাতি কে জাহান্নামী আল্লাহ তাআলাই ভালো জানেন। তাহলে আমি আপনি যদি আমার আপনার জীবনের কর্মকে সঠিকভাবে চালিয়ে যাই, কর্ম যদি করে যাই ভালো, তাহলে আমি আপনি জান্নাত লাভ করতে পারবো। যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার জাহান্নামকে ভয় করে আল্লাহর কাছে ক্রন্দন করবে, আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইবে, জাহান্নাম ভয়ঙ্কর জায়গা, আল্লাহর শাস্তি থেকে যারা পানা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত নসিব করবেন। জাহান্নাম তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, মাবুদ রে, তোমার বান্দা, আমি তোমার শাস্তি, আমি তোমার তৈরি জাহান্নাম আমার থেকে পানা চেয়েছে, আল্লাহ তুমি তাকে আমি জাহান্নাম আমার থেকে তারে পানা দিয়ে দাও, তাকে জান্নাতে দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আমি হলাম রহমান, আমি হলাম রহমান, আমার প্রকৃত বান্দা হবে যারা রে, আমার যারা প্রকৃত গোলাম হবে, আমার যারা প্রকৃত বান্দি হবে, যারা যারা সলেহা হবে, যারা সলেহ হবে, বান্দা বান্দি যারা হবে আমার প্রকৃত বান্দা বান্দি, এদের ভেতরে একটা গুণ থাকবে, এরা জাহান্নাম থেকে আমি আল্লাহ আমার কাছে পানা চাইবে। আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, যারা আমি রহমান আমার প্রকৃত বান্দা যারা হবে রে, এরা আমি আল্লাহ আমার কাছ থেকে জাহান্নাম থেকে, আমার কাছে জাহান্নাম থেকে পানা চাইবে আর বলবে, হে রব্বুল আলামিন, জাহান্নাম বড় কঠিন জায়গা, জাহান্নামের শাস্তি আমার দ্বারা সহ্য করা সম্ভব হবে না রে আল্লাহ, জাহান্নাম থেকে তুমি আমাকে দূরে রাখো, জাহান্নাম থেকে আমাকে বাঁচিয়ে দাও। এই বলে আল্লাহর কাছে এসে ক্রন্দন করবে আর ক্ষমা চাইবে, জাহান্নাম থেকে পানা চাইবে আর বলবে, মাবুদ রে, জাহান্নামের আযাব অতি নিকৃষ্ট, জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর। এই আল্লাহ তাআলা, আমি তোমার কাছে গুনাহগার বান্দা, আমার দ্বারা সহ্য করা সম্ভব হবে না, অতএব আল্লাহ তুমি আমাকে জাহান্নামের লিস্ট থেকে বের করে দাও। জীবনে যদি কোনো ভুল করে থাকি রে আল্লাহ, এটাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, এবং জাহান্নাম থেকে আমাকে তুমি নিষ্কৃতি দিয়ে দাও, জাহান্নাম থেকে আমাকে পানা দিয়ে দাও। আমার আল্লাহ বলেন, বান্দারে, যারা আমার প্রকৃত বান্দা বান্দি হবে, এরা জাহান্নাম থেকে আমার কাছে পানা চাইবে। জাহান্নাম বড় কঠিন জায়গা। আমার আল্লাহ নিজেই বলেন, বান্দা, জাহান্নাম কত ভয়ঙ্কর জায়গা রে, ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা, জাহান্নাম কত কত নিকৃষ্ট জায়গা তোমরা কি জানো বান্দা?